ওগো রব্বুল আলামিন, সকালবেলা যখন এই দিক দিয়া যায়, এই মুর্দারের কবরে আযাব দেখতে পেয়েছিলাম। এখন বিকালে আবার ফিরে যখন আসি, ফুলের বিছানা দেখা যায়, কারণ কি? জান্নাতের বিছানা দেখা যায়, কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাকা বলে, ওগো পয়গম্বর মুসা আলাইহিস সালাম, ভালো করে আপনি শুনে রাখুন, এই যে কবরবাসী লোকটা আজ থেকে 4 বছর আগে ইন্তেকাল করেছিল। সে ছিল ডাকাত, ডাকাতি করত, খুন খারাপি করত, আকাম কুকাম করত। কিন্তু মরণকালে যখন বার্ধক্য আইসে, দুর্বলতা আইসে, বুঝতে পারছে এই দুনিয়ার রঙ্গ শেষ হয়ে যাবে। ফিকির আইসে কিসের? আখেরাতের। জোরে কোন, ফিকির আইসে কিসের? আখেরাতের। আখেরাতের চিন্তা ভেতরে ঢুকার পরে এই লোকটা মরণের আগে স্ত্রীকে ওসিয়ত করে আসছিল, বিবি আমার, তোমার পেটে যে আমার সন্তানটা আছে, সে যদি জীবিত সহি সালেম দুনিয়াতে আসে, তাহলে তাকে তুমি আল্লাহর কালাম শিক্ষা দিবা, মাদ্রাসায় ভর্তি করে দিবা। এই ওনার দুনিয়া থেকে আসার পরই বাচ্চা জন্ম হইছে, বাচ্চা আটি আটি পায়ে পায়ে করে 4 বছর হইছে। এখন মা মক্তবে নিয়ে আইছে। কোথায় নিয়ে আইছে? তাওরাতের আলেম তার কাছে মক্তবে নিয়ে আসছে শিক্ষা দেওয়ার জন্যে, আল্লাহর কালাম তৌরিত শিক্ষা দেওয়ার জন্যে। মক্তবের কারি সাহেব এই ছেলেকে, ছোট বাচ্চাকে বলতেছে, তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাচ্চাকে যখন বলে তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, উস্তাদের কথায় এই কবরওয়ালার ছোট বাচ্চা নাবালেক শিশু ভালো করে কথাও বলতে পারে না, কিন্তু আল্লাহর নাম রহমান আর নাহি রাহিম স্বীকৃতি দিয়া দিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন আমি আমার ফেরেশতাদেরকে ডেকে বললাম, ও ফেরেশতারা, আমার বান্দার কবরে আর আযাব দিও না, জান্নাতের সাথে সম্পৃক্ত করে দাও। আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ ওয়াফরিশু লাহু মিনাল জান্নাহ। এমন বলে হুকুম দিয়া দিলাম। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বুঝাইয়া দেওয়া হলো, যেই শিশুটা আল্লাহ রাব্বুল আলামিনকে রহমান বলে জানে, রাহিম বলে জানে, এই শিশুর বাবাকে কবরে আযাব দেওয়া যায় না। ঠিক না বেঠিক? এই জন্য মহান আল্লাহ এই তালেবে এলেমের খাতিরে বাবার কবরের আযাব বন্ধ করে দিয়েছে। বন্ধুগণ, বুঝাইতে চাই, মাদ্রাসায় ছাত্র ভর্তি করলে মা বাবা সহকারে আপনজন, দাদা দাদি, নানা নানি, সমস্ত আপনজনের কবরের আযাব আল্লাহ মাফ করে দিতে পারে। ঠিক না বেঠিক? তাহলে মাদ্রাসা দরকার আছে না নাই? তে মাদ্রাসা চলতে অর্থনৈতিক ব্যবস্থা কিছু লাগে কি লাগে না?